আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। This is Khan Asadul from Independent Cars. বরাবরের মতো আজও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তবে আজ যে ভিডিওটি প্রেজেন্ট করব, সেম এই একই ইউনিট আমি চার থেকে পাঁচ দিন আগে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, কিন্তু সেটি ছিল দুই হাজার বিশ মডেলের ক্রাউন, কিন্তু এটি হচ্ছে দুই হাজার একুশ মডেলের ক্রাউন। সো এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই। আমি যে আগে ভিডিওটা দিছিলাম ওইটা হচ্ছে দুই হাজার বিশের জি ব্লু, কিন্তু এটার মাইলেজটা একটু বেশি ছিল ছেষট্টি হাজার, কিন্তু এটার মাইলেজটা একটু কম। এটার মাইলেজটা হচ্ছে বত্রিশ হাজার, ফোর পয়েন্টের বত্রিশ হাজার গাড়ি, বত্রিশ হাজার মাইলেজের একটি গাড়ি। দুই হাজার টয়োটা ক্রাউন দুই হাজার একুশের মডেল জি ব্লু, পয়েন্ট হচ্ছে ফোর, বত্রিশ হাজার মাইলেজ। কিন্তু আগের গাড়িটা ছিল দুই হাজার বিশের জি কালার, জি প্যাকেজের ব্লু কালারের ছেষট্টি হাজার মাইলেজ, ফোর পয়েন্টের গাড়ি। এই এই দুটি গাড়ির মধ্যে তেমন কোনো ডিফারেন্স নেই বললেই চলে। শুধু হচ্ছে আপনার ইয়া অ্যালো যে অ্যালো রিমটা আছে ওইটা একটু ডিফারেন্ট এসেছে, দুইটাই দুই রকম অ্যালো এসেছে। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই দেখে বুঝতে পারবেন। এখন আসি লোনের ব্যাপারে। গাড়িটি তে আপনারা পেয়ে যাবেন সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট পর্যন্ত লোনের সুবিধা, ব্যাংক লোনের সুবিধা। যে কোনো ব্যাংক থেকে লোন পেতে পারেন আপনি। আপনার প্রোফাইল অনুযায়ী আমরা ব্যাংক সাজেস্ট করব লোনটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রেডি স্টক রয়েছে। ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমের অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক, কোকোকোলা মেন রোডের সাথে ইন্ডিপেন্ডেন্ট কার্স, প্লট চুয়াত্তর, প্রগতি সরণি। ভিডিওতে আপনারা গাড়িটি দেখতেই পাচ্ছেন যে খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা একটি ব্র্যান্ড নিউ গাড়ির মতনই, বত্রিশ হাজার জাপানে রান করা এটা ম্যাটার করে না, এটা ব্র্যান্ড নিউ গাড়ি বলা যায়, ঠিক আছে। সো ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরা যায় না ওরকম। সো এমন যদি হয় আপনি একটি টয়োটা ক্রাউন খুঁজছেন খুঁজছেন ভালো মাইলেজের, ভালো পয়েন্টের, সেক্ষেত্রে আপনি আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আশা করি এসে দেখলে অবশ্যই গাড়িটি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। সো দেরি না করে আজই আমাদের শোরুমে চলে আসুন। আমি আবারও আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক, কোকোকোলা মেইন রোডের সাথে ইন্ডিপেন্ডেন্ট কার্স, প্লট চুয়াত্তর, প্রগতি সরণি। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন প্রাইস নিয়ে। আমি তাও আপনাদেরকে প্রাইসের একটা আইডিয়া দিয়ে দিই। গাড়িটির প্রাইস আমাদের আস্কিং প্রাইস ধরা হয়েছে সত্তর লাখ থেকে পঁচাত্তর লাখের মধ্যে আমাদের আস্কিং প্রাইস ধরা হয়েছে, তবে প্রাইস নিয়ে কথা বলা যাবে। এবং এছাড়াও আমাদের শোরুমে আরও লাক্সারিয়াস অনেক গাড়ি রয়েছে, গাড়িগুলো আমরা নিয়মিত ওয়েবসাইটে আপডেট করি। W W W dot independent cars B D এই অ্যাড্রেসে আপনারা গাড়িগুলো দেখতে পারবেন।
সো আজ আর ভিডিও বড় বানাবো না, আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।